হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাছে এবং দূরের দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো ঘুরে ফিরে আবার চলে এলাম সেই গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায়। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ভালো মানের কিছু থ্রি পিস কালেকশন। আর এই থ্রি পিস কালেকশনগুলো আমি দেখাবো হালাল কালেকশন থেকে। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। আর এই দোকানের একজন ভাই হচ্ছেন আমিনুল ভাই, যিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন। উনি আমাদেরকে আজকে এই কালেকশনগুলো দেখাতে সাহায্য করবে। তো ভাই, আজকে আমাদের জন্য কি কি কালেকশন অপেক্ষা করছে আমরা কালারগুলো একটু দেখি, কালেকশনগুলো একটু দেখি।
কালেকশন আপনার কারচুপির মধ্যে আপনি কারচুপি ওয়ান পিস।
কারচুপি ওয়ান পিস।
জি,
তো ভিউয়ার্স, আমার ভিডিওতে এই প্রথম আমি কারচুপি ওয়ান পিসের মধ্যে ব্যতিক্রম একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এটা লম্বায় কতটুকু হবে ভাইয়া?
এটা লং আছে আপনার 48।
48। কাপড়টা কি হবে?
জি, কাপড় আপনি এসি কটনের মধ্যে।
এসি কটন হবে।
জি, এসি কটন কাপড়।
তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন এসি কটন কাপড় কিন্তু সুতির মধ্যে অত্যাধুনিক একটা কাপড়, গুণগত মান এটার খুবই ভালো। একটা থ্রি পিসের দাম পড়ে বর্তমানে 500 থেকে 600 টাকা। বাট এই ওয়ান পিসটার দাম কত আমি আপনাদেরকে বলে দিচ্ছি ভাই, এটার দাম কত পড়ে?
এটার দাম পড়বে আপনার 250 টাকা। কারচুপি থ্রি ওয়ান পিস
কারচুপি ওয়ান পিস এসি কটনের মধ্যে দাম পড়বে 250 টাকার মধ্যে কালার কতগুলো হয় ভাইয়া?
250 টাকা, 250। এটার মধ্যে কালার আছে দুইটা, কালারগুলি আপনার এটা একটা কালার আর এই যে এটা আরেকটা কালার, দুইটা কালার আছে।
এই দুটো কালার না?
জি জি, ওয়ান পিসটা আপনি স্টক সীমিত, আপনি যাদের দরকার প্রয়োজন পড়ে অর্ডার অতি শীঘ্রই করবেন।
আচ্ছা আচ্ছা, আমরা পরে আরেকটা কালেকশন দেখি ওয়ান পিসের মধ্যে।
আরেকটা ওয়ান পিসের মধ্যে আরেকটা কালেকশন হচ্ছে আপনার এটা কাজ ছাড়া এসি কোটের মধ্যেই, কাপড় খুবই ভালো বড়, ঠিক আছে, হাতা ফুল হাতাই হবে। এটা হবে আপনার 220 টাকা।
220 টাকা।
জি,
ওকে, আমরা আরেকটা কালেকশন দেখি ভাইয়া।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, সেম রেটই আপনার 220 টাকার মধ্যে। ডিজাইনগুলো দেখেন,
ভাই, সবগুলো কাপড় কি এসি কটনের মধ্যে?
এসি কটন কাপড়, স্টক কিন্তু সীমিত, আপনার যাদের প্রয়োজন অতি শীঘ্রই আপনি অর্ডার করবেন।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এসি কটনের মধ্যে চমৎকার ডিজাইনের কিছু আমরা ওয়ান পিসের কালেকশন দেখতে পাচ্ছি,
এটা 220 টাকা।
220 টাকা। ওকে, এটা ভাই লম্বায় কতটুকু আছে?
এটা লং আপনার 48 আছে।
48 আছে না?
জি,
ওকে,
নেক্সট আপনার 130 টাকার মধ্যে আছে, এটা কিন্তু 130 টাকারটা না, এটা আর একটু উন্নত মানের, এটা হবে আপনার 150 টাকা, 150।
মানে এটা লম্বা এবং পাশে বেশি হবে।
হ্যাঁ জি, এই যে এটা জামাটা
এর আগে যেটা ছিল সেটা ছিল আপনার 44 ইঞ্চি, এটা হবে 47 ইঞ্চি।
47 ইঞ্চি,
এটাই হচ্ছে পার্থক্য, যে কারণে এটা দাম পড়ছে 150 টাকা, 150 টাকা।
150 টাকা, 150।
তো কিনবেন যখন একটু দাম দিয়ে ভালো জিনিস কিনবেন, তাহলে ব্যবসা করে আপনারাও লাভবান হতে পারবেন।
এটা আর এই যে এটা ওড়নাটা, পুরোটা ওড়না আপনি প্রিন্ট হইব, পুরোটা ওড়না, ওড়না আছে আপনি 5 হাত।
ওনাটা কতটুকু আছে ভাইয়া? 5 হাত হবে, গ্যারান্টেড।
জি 5 হাত হবে।
ভাই রং সুতার গ্যারান্টি কি দেবেন
এটার মধ্যে যে সালোয়ার কাপড়,
ভাইয়া? রং সুতার গ্যারান্টি কি আছে?
রং গ্যারান্টি,
রঙের গ্যারান্টি আছে, যদি কেউ বিক্রি করতে না পারে কিনে।
বিক্রি না করতে পারলে এসে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক রঙের মধ্যে। আচ্ছা ভাই আমরা ওড়না কাপড়টা দেখি, ওড়না কাপড় দেখেছি, সরি সালোয়ার কাপড় দেখেছি, আমরা পরে আরেকটা কালেকশন দেখি।
জি আরেকটা কালেকশন আপনার,
তো ভিউয়ার্স, এখানে আপনারা অনেক ভালো ভালো মানের থ্রি পিসের কালেকশন পাবেন। এসি কটন থেকে শুরু করে এখানে এই যে একটা রয়েছে আপনার ফেরদৌস লোন, অনেক ভালো ভালো কালেকশন আছে এখানে, দামি দামি কালেকশন। আপনারা চাইলে একদম হোলসেল প্রাইসে এখান থেকে কাপড়গুলো কালেকশন করতে পারেন। তো এখন যে থ্রি পিসের কালেকশনটা আমি দেখাতে যাচ্ছি এটা হচ্ছে লং থ্রি পিস।
এটা হবে আপনার লং এর মধ্যে। জি লং থ্রি পিস,
এটা লম্বায় হবে
লং হবে আপনার 44।
44 ইঞ্চি।
জি এটা হাতা, জি এটা হাতা।
এটা হচ্ছে হাতার অংশ। আচ্ছা,
আর ব্যাকপার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি
ওকে, প্রাইস পড়ছে মাত্র 200।
20 টাকা।
তো লংয়ের একটা কোয়ালিটি হলো এটার ওড়না, জামা এবং সালোয়ার সম্পূর্ণ সুতির মধ্যে হয়। ওড়নাটা বেশ বড়, কতটুকু হবে ভাইয়া?
ওনাটা আছে আপনার 4.75 হাত।
4.75 হাত না? আচ্ছা ওকে।
জি
তো ভিউয়ার্স, এরপর আমি আরেকটা কালেকশন আপনাকে দেখা যাচ্ছে। এখন যে কালেকশনটা আপনারা দেখবেন এটা কি ভাইয়া লং না লোন?
এটা লোন, পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন।
জি
আপনারা সবাই জানেন পাকিস্তানি লোনগুলো খুবই সুন্দর হয়, চমৎকার হয়।
যে এটা জামাটা, জামাটা আছে।
এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে জামাটা।
জি
তো ভাই আমরা হ্যাঁ ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আর এটা হচ্ছে ব্যাক সাইড।
ওকে, চমৎকার ডিজাইন, মাত্র 290 টাকা।
এটা পাচ্ছেন আপনি 290 টাকায়।
ভিউয়ার্স, আমি প্রত্যেকটা দাম কিন্তু আজকে হোলসেল দামে দেখাচ্ছি। আমি আসলে হোলসেল দোকানগুলি ভিজিট করি শুধুমাত্র আপনাদের ব্যবসায় সহযোগিতা করার জন্য।
এই যে ওনাটা 2.5 গজ, ওনাটা আছে আপনি পুরো 2.5 গজ, 5 হাত।
ওড়নাটা পুরো 2.5 গজ আছে।
জি এটার মধ্যে এই যে সালোয়ার কাপড়টা, এটার মধ্যে আপনি 4টা কালার, প্রতিটা এই যে এটার মধ্যে কালার 4টা, এই 4টা কালার প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে, কালার আসে।
ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়।
ডিজাইন কালার বিক্রি না করতে পারলে এসে চেঞ্জ করতে পারবেন। দামি মাল চলে না কম দামি নেবেন, কম দামি চলে না দামি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আমরা আরেকটা কালেকশন দেখি।
আর যে লোনের মধ্যে এটাও পাকিস্তানি লোন, এটা আর একটু দামের মধ্যে, এটা ভালো, যারা ভালো চান তাদের জন্য এই কোয়ালিটিটা। আপনি ভালো লোনের মধ্যে নিলে এটা পড়বে আপনার 420 টাকা, অফার দিচ্ছি 400 টাকা। 420 টাকার মাল 400 টাকা দিচ্ছি। এটা জামাটা একদম পিওর সুতি কাপড়, এটা পাকিস্তানি লোন, এটা ভালোটা, নিচের ওটা হাতাটা আর একটা জামাটা।
কাপড়টা কি হবে ভাইয়া? সুতি কাপড় না? আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি লোন এক নাম্বারটা।
জি
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কপি দেখাচ্ছি না, আপনাদেরকে অরিজিনাল পাকিস্তানি লোনটা দেখাচ্ছি।
এটা লম্বা কিন্তু বেশ বড় হবে, 48 ইঞ্চি হবে না ভাইয়া?
না, লংটা হবে আপনি 47।
47 ইঞ্চি হবে, ওকে।
জি, আর ওড়নাটা এটা পাশ কিন্তু অনেক,
মানে বহর বেশি।
জি বহরটা অনেক বেশি। এই যে এটা ওড়নাটা।
এটা হচ্ছে ওনার কাপড়টা, এটা হচ্ছে ওনার কাপড়টা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ওনার কাপড়।
আর এটার মধ্যে সালোয়ার প্রিন্টেরও আছে, এক কালার আছে, বিভিন্ন ডিজাইন কালার আসে।
তো ভাই আপনাদের ইমো নাম্বারটা বলেন, আপনাদের দোকানে কার্ডটা দেখান আমাদেরকে।
এই জন্য আমাদের কার্ড।
এটা হচ্ছে ভাইয়াদের কার্ড, এখানে নাম্বার একটা দেখা যাচ্ছে 65, 665।
জি জি, এটাই চালু।
এটা imo number, bKash number.
imo number, bKash number, সব নাম্বার এটাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাচ্ছেন আপনারা 350 টাকায় ভালো মানের থ্রি পিস, এটা স্ল্যাবের মধ্যে দামিটা।
350 টাকা।
জি, 350 টাকা। এই যে এটা জামাটা, না এটা বুটিক্সের জামা বলা হয়, বুটিক্সের মধ্যে আপনার নিচে লেস ঝুল হইব।
এটা কি লোন থ্রি পিস বলে? নিচে লেস লাগানো, দেখতে পাচ্ছেন চমৎকার একটা থ্রি পিস কালেকশন।
জি, হাতাটা হলো ফুল, আর আপনি গলায় হবে, আপনি গলাটা এরকম সিস্টেম হইব, এটা গলাটা।
হ্যাঁ
আর একটা ওড়নাটা দেখেন,
ভাই, কাপড়টা কি সুতির মধ্যে হবে?
কাপড়টা আপনার ওড়নাটা সুতি, আর জামার কাপড়টা স্ল্যাবের মধ্যে
জামার কাপড়টা হবে স্ল্যাব আর ওড়নাটা হবে সুতি।
একদম পিওর সুতি। আর একটা সালোয়ার সুতিও আছে, লিলেনও আছে, প্লাজোর জন্য লিলেনও আছে, আপনার সালোয়ার সুতিও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
আরেকটা কালেকশন দেখেন, এটা হবে বুটিক্সের মধ্যে, এটা 610 টাকা কোম্পানি রেট, কিন্তু আমাদের এখানে অফার দিচ্ছি 450 টাকা। 450।
450 টাকা।
জি,
আচ্ছা, এই থ্রি পিসটা কালেকশন করে আমাদের ভিউয়ার্সরা মানে কিরকম লাভবান হবে, কত টাকা বিক্রি করতে পারবে?
খুবই লাভবান হবে এটা, নিশ্চিন্তে আপনি 700 টাকা বিক্রি করতে পারবে, কারণ কোম্পানির রেট আছে আপনি এটা 600 টাকা, আমরা দিচ্ছি 450 টাকা।
একদম হোলসেল প্রাইস ভিউয়ার্স, একদম হোলসেল প্রাইস। ভাই আমরা ওড়না কাপড়টা দেখি।
এই দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় সফট।
এটা হচ্ছে ওড়নার কাপড়টা। ওকে,
আর এই যে এটা সালোয়ার কাপড়টা,
ওড়নার কাপড়টা 5 হাত হবে, বেশ বড় ওড়না।
জি জি 5 হাত হবে।
আর এটা হচ্ছে সালোয়ার কাপড় আড়াই গজের মধ্যে।
জি, 2.5 গজ।
ওকে, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা কি বলবেন? অ্যাড্রেসটা বলে দেন আমাদের ভিউয়ার্সদেরকে।
ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, দোকান নং 9, আপনার হালাল কালেকশন।
হালাল কালেকশন,
জি, এটা হবে আপনার জয়পুরি লোনের মধ্যে, জয়পুরি লোন।
জয়পুরি।
জি, এই দেখেন
এটা হচ্ছে জয়পুরি কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন।
এখানে
জয়পুরি কিন্তু অনেক নামি দামি একটা কালেকশন, আপনারা যারা জয়পুরি কিনেন, ব্যবসা করে থাকেন তারা ভালো করে চেনেন।
এটাতে আপনার 3 গজ জামা আছে, হাতার জন্য আধা গজ, 2.5 গজ জামা, আর ওড়নাটা হবে 2.5 গজ, 5 হাত পাক্কা পুরা পাইবেন 5 হাত।
এ দেখেন ওড়নাটা পুরো 5 হাত 2.5 হাত বহরের।
ওড়নাটা পুরো 5 হাত হবে, 2.5 হাত বহর। চমৎকার ওড়নার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার। আচ্ছা ভাই, আমরা সালোয়ার কাপড়টা দেখি।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 420 টাকা।
420 টাকা।
জি, জয়পুরি 420 টাকা।
ওকে
আরেকটা কালেকশন, এটা হচ্ছে সামু সিল্কের মধ্যে, এখন বর্তমানে খুবই ভালো চলতেছে, রেট কমের মধ্যে। এটা হবে জামাটা,
ভাই, জামাটা কতটুকু আছে এখানে?
জামাটা আছে আপনার 2.5 গজ। এই জন্য এটা জামাটা।
এটা হচ্ছে জামাটা 2.5 গজ না?
জি জি,
এটা হচ্ছে ওড়না কাপড়। ভাই ওড়নাটা খুলতে হবে না, ওড়নাটা দেখা যাচ্ছে এক কালারের মধ্যে।
এটা ওড়নাটা না 5 হাত হবে না, এটা 4.5 হতো।
কতটুকু হবে? 5 হাত হবে? লাকি ওড়না।
জি, এটা সালোয়ারটা।
আচ্ছা, আমরা সালোয়ার কাপড়টা দেখি। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। সালোয়ার কাপড়টা আছে 2.5 গজ,
বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। এটা পাচ্ছেন আপনি 220 টাকা।
220 টাকা।
জি, 220 টাকা,
কিছুদিন আগে ওই সামু সিল্কটা ছিল 250 টাকা, 30 টাকা দাম কম, এখন হচ্ছে 220 টাকা।
220 টাকা
এই সিজনে কাপড় দাম অনেক কম আছে। তো ভিউয়ার, সবসময় যে কথাটা বলি এখনও বলছি, সেটা হচ্ছে যদি আপনারা কিনে লাভ করতে পারেন তাহলে বিক্রি করে লাভবান হতে পারবেন।
লাভবান হতে পারবেন।
আগে কিনে লাভ করুন, তাহলে অবশ্যই বিক্রি করে লাভবান হতে পারবেন। আর বিক্রি করে লাভবান হতে গেলে আপনাকে সঠিক পাইকারি দোকানের সন্ধান জানতে হবে। আর পাইকারি দোকানের সন্ধান জানাতে আমি চলে এলাম ভুলতা গাউসিয়া মার্কেট হালাল কালেকশনে। তো ভাই আমরা পরের কালেকশনটা দেখি।
পরের এটা আপনার ফেরদৌসের মধ্যে একটা প্যাকেটের ক্যাটালগ সহ আপনার দামের মধ্যে। এটা অরিজিনালটা, কোনো ডুপ্লিকেটটা না। ডুপ্লিকেটটা যদি চান আমরা দেওয়া যাবে। ডুপ্লিকেটটা পড়বে আপনার 420 টাকা, আর এটা হচ্ছে অরিজিনালটা, এটা হবে 520 টাকা।
520 টাকা।
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন, এটা 520 টাকা।
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন, চমৎকার কালেকশন, নন কপি, এটা কপি নয়, এটা অরিজিনালি ফেরদৌস লোন।
অরিজিনালটি
দামটা পড়বে মাত্র 520 টাকা।
520 টাকা।
তো ভাই আমরা ব্যাক সাইডটা দেখি।
এটা আপনি ব্যাক সাইডটা, এই যে এটা ব্যাক সাইডটা
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, চমৎকার। ভাই আমরা ওনার কাপড়টা দেখি। ফেরদৌস লোনের বিশেষত্ব সবাই জানেন, ফেরদৌস লোনটা হয় কি, ওড়নাটা, সালোয়ারটা, জামাটা ফুললি সুতি হয়, গ্যারান্টেড, এবং কোয়ালিটি হয় খুবই ভালো। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এটা প্রাইস পড়ছে মাত্র 520 টাকা।
520 টাকা।
ওকে ভাই আমরা পরে,
এটার মধ্যে আবার কপিটা নিলে আপনারা পাবেন ওইটা 420 টাকা। আমাদের কাছে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা।
তো ভাই এটার মধ্যে কালার ডিজাইন কতগুলো হয়?
এটা চারটা করে কালার ডিজাইন আছে অনেকগুলা।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা ভিউয়ার্স। ওকে, এটার মধ্যে কালার ডিজাইন অনেকগুলো হয়। তো ভাইয়াদের এখানে ডলে দেখছেন অনেক সুন্দর সুন্দর জামা সাজানো রয়েছে, প্রত্যেকটা জামাই কোয়ালিটি ফুল এবং দামে মানে ভালো। আপনারা চাইলে স্ক্রিনে আমি ইমো নাম্বারটা দিয়ে দেবো, ইমো নাম্বার যোগাযোগ করে আপনারা এখানে, এটার মধ্যে হচ্ছে কালারগুলো না,
এই জন্য এটা চারটা কালার পাচ্ছেন, দেখেন। জি, এটা চারটা কালার,
ওকে, এখানে দেখছেন বিভিন্ন কালারের আপনার ফেরদৌস লোনের কালেকশন রয়েছে। তো ভিউয়ার্স আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকগুলা ডিজাইন পাচ্ছেন, ডিজাইন দেওয়া যাবে অনেকগুলা।
সেই সাথে ধন্যবাদ ভাইয়ের নামটা যেন কি, আমিনুল ভাইকে।
আমিনুল,
আমিনুল ভাই অনেক কষ্ট করে আমাদের কালেকশনগুলো খুলে খুলে দেখিয়েছে। তো ভাই আজকের মতো বিদায়, অন্য আরেকদিন দেখা হবে আপনার সঙ্গে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।